জীব ও পরিবেশ। তোমরা জেনেছ জীবের চারপাশের সব কিছুই তার পরিবেশ। প্রত্যেক জীব একটি নির্দিষ্ট পরিবেশে বাস করে। কোনো কোনো জীবের প্রয়োজন ছায়াযুক্ত পরিবেশ, আবার কারো প্রয়োজন এমন পরিবেশ যেখানে আলো আছে। এছাড়াও রয়েছে জলজ পরিবেশ, সমতল ভূমির পরিবেশ, বনজঙ্গলের পরিবেশ ইত্যাদি। তোমরা লক্ষ্য করলে দেখবে এসব বিভিন্ন পরিবেশে নানা ধরনের উদ্ভিদ ও প্রাণী বাস করে। এরা পরিবেশ থেকে খাদ্য গ্রহণ করে। এছাড়াও বেঁচে থাকার জন্য অন্যান্য উপাদানও প্রয়োজন। বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন, বিভিন্ন জীব কিভাবে বেঁচে থাকে তা তোমার নিকট পরিবেশ পর্যবেক্ষণ করে ছক দুটো খাতায় তুলে পূরণ করো। বেঁচে থাকার জন্য তোমার কি কি প্রয়োজন তা একটি ছক আকারে খাতায় পূরণ করি। তোমরা জেনে রাখো, বেঁচে থাকার জন্য মানুষের প্রয়োজন খাদ্য, পানি, বায়ু, আবাসস্থল এবং সহনীয় তাপমাত্রা। অন্যান্য জীবেরও বেঁচে থাকার জন্য প্রায় একই ধরনের উপাদান প্রয়োজন। উদ্ভিদের বেঁচে থাকার জন্য প্রয়োজন পুষ্টি, সূর্যের আলো, পানি, বায়ু, আবাসস্থল এবং অনুকূল তাপমাত্রা। জীবের বেঁচে থাকার মৌলিক উপাদানসমূহ। খাদ্য। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণী উদ্ভিদের মতো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। সকল প্রাণী খাদ্যের জন্য উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর উপর নির্ভরশীল। পানি। ভেবে দেখো তো, তুমি দিনে কত গ্লাস পানি পান করো? পানি ছাড়া কি আমরা বাঁচতে পারি? আবার অনেক প্রাণী পানিতে বাস করে। খাদ্য তৈরি ও বৃদ্ধির জন্য উদ্ভিদের পানি প্রয়োজন। উদ্ভিদ যে পানি ছাড়া বাঁচতে পারে না তা দেখার জন্য নিচের পরীক্ষাটি করো। দুটো টবে একই রকমের দুটো গাছ লাগাও। একটিতে নিয়মিত পানি দাও, অপরটিতে পানি দিবে না। দেখো কয়েকদিন পর কি ঘটে। লক্ষ্য করে দেখো, যেটিতে পানি দেওয়া হয় নাই সেটি মরে গিয়েছে। বায়ু। অল্প সময়ের জন্য তোমার নাক ও মুখ হাত দিয়ে চেপে বন্ধ রাখো। কেমন লাগছে? দম বন্ধ হয়ে আসছে, তাই না? বায়ু ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না, কারণ শ্বাসকার্যের মাধ্যমে বায়ু থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি। মানুষ ছাড়াও অন্যান্য সকল প্রাণীর বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। এমনকি পানিতে যে সকল প্রাণী থাকে তাদেরও বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। যেমন মাছ তার ফুলকার সাহায্যে পানিতে মিশে থাকা অক্সিজেন গ্রহণ করে। বেঁচে থাকার জন্য অধিকাংশ প্রাণী বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে। বায়ুতে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। এই কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদ গ্রহণ করে। আলো ও অনুকূল তাপমাত্রা। নিচের পরীক্ষাটি করে দেখো। তোমার স্কুল বা বাড়ির আশেপাশে একটি খোলা মাঠে যেখানে ঘাস জন্মেছে সেরকম একটি স্থান নির্বাচন করো। একটি ইট ঘাসের উপর কয়েকদিন রেখে দাও। কয়েকদিন পরে ইট সরিয়ে দেখো কি ঘটেছে। যে স্থানে ইট ছিল সে স্থানের ঘাসের রং কি পরিবর্তন হয়েছে? কেন হয়েছে? সুতরাং আলোর প্রয়োজনীয়তা কি তা তোমরা বুঝতে পারছো।
সকল জীবের বেঁচে থাকার জন্য নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন। তাপমাত্রা যদি অনেক বেশি বা ঠান্ডা হয় তাহলে অনেক জীব বেঁচে থাকতে পারে না। ভিন্ন ভিন্ন তাপমাত্রায় বিশেষ বিশেষ উদ্ভিদ ও প্রাণী বাস করে। তাই উদ্ভিদ ও প্রাণীর জীবনে নির্দিষ্ট আশ্রয় ও আবাসস্থল প্রয়োজন। পরিবেশে উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল? উদ্ভিদ ও প্রাণী একে অপরকে ছাড়া পরিবেশে বাঁচতে পারে না। তোমরা কাছাকাছি কোনো বাগান বা খেতে যাও, দেখো উদ্ভিদ ও প্রাণী একে অপরের ওপর কিভাবে নির্ভরশীল। এবারে ভেবে দেখো তো, মানুষ কিভাবে উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর ওপর নির্ভরশীল? তুমি কিভাবে উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর ওপর নির্ভরশীল? নিচের ছকটি খাতায় তুলে পূরণ করো। তোমার খাতায় এরকম একটি ছক আঁকো। ছকে তিনটি ঘর করো। একটিতে থাকবে ক্রমিক নং, একটিতে থাকবে জীবের নাম, আরেকটিতে থাকবে কিভাবে অন্য কোনো উদ্ভিদ বা প্রাণীর উপর নির্ভরশীল থাকে এই জীবগুলো। প্রথমে দেখি মাছ কিভাবে অন্য কোনো উদ্ভিদ বা প্রাণীর উপর নির্ভরশীল। অক্সিজেন ও খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। তাছাড়া খাদ্যের জন্য ছোট ছোট মাছ ও পোকামাকড়ের উপরও নির্ভরশীল। 2 নম্বরে দেখছি আমরা পাখি। পাখি আবাসস্থল ও খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। তাছাড়া খাদ্যের জন্য পোকামাকড় ও কীটপতঙ্গের উপরও নির্ভরশীল। গরু খাদ্য ও অক্সিজেনের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। মানুষ খাদ্য ও অক্সিজেনের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। কিছু কিছু খাদ্য প্রাণী থেকেও পেয়ে থাকে। মানুষ ও অন্যান্য প্রাণী বেঁচে থাকার জন্য যে অক্সিজেন গ্রহণ করে তা উদ্ভিদ থেকেই আসে। এই উদ্ভিদ থেকেই মানুষ ও অন্যান্য প্রাণী খাদ্য পায়, আশ্রয় পায়। প্রাণীর মাধ্যমে উদ্ভিদের বংশবৃদ্ধি হয়, যেমন মৌমাছি, প্রজাপতি ও অন্যান্য কীটপতঙ্গের মাধ্যমে উদ্ভিদের বংশবৃদ্ধি ঘটে। বড় উদ্ভিদ আবার ছোট উদ্ভিদের আশ্রয়স্থল। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছ বিভিন্ন পাখি বিভিন্ন উদ্ভিদের ডালে বাসা বাঁধে। এভাবেই উদ্ভিদ ও প্রাণী একে অপরের ওপর বিভিন্নভাবে নির্ভরশীল। মানুষ কিভাবে পরিবেশের উদ্ভিদ ও প্রাণীর ওপর নির্ভরশীল তা নিচের চিত্রে লক্ষ্য করো। পরিবেশের পরিবর্তন ও পরিবর্তনের কারণ। মানুষ বিভিন্নভাবে পরিবেশের উপর নির্ভরশীল। মানুষ তার প্রয়োজনে বিভিন্নভাবে পরিবেশ ব্যবহার করছে। পরিবর্তিত পরিবেশের চিত্রে কি কি পরিবর্তন দেখছ? কিভাবে এসব পরিবর্তন ঘটেছে? তোমার এলাকায় বা স্কুলের আশেপাশে কি এমন কোনো পরিবেশ তুমি দেখেছ যার পরিবর্তন ঘটেছে? কেন পরিবর্তন ঘটেছে? অনুসন্ধান করে শ্রেণীতে শিক্ষকের সাথে আলোচনা করো। বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন সম্পদ আমরা নানাভাবে ব্যবহার করছি। পৃথিবীতে জনসংখ্যা বেড়ে চলেছে। জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে মানুষ তৈরি করছে নতুন নতুন বাড়িঘর, স্কুল, কলেজ, হাসপাতাল, কলকারখানা, যানবাহন, সেতু, রাস্তাঘাট ইত্যাদি।
বাড়তি চাহিদা মেটানোর জন্য ভরাট করছে নদী নালা, কেটে ফেলছে বন জঙ্গল, পাহাড় পর্বত। ফলে পশু পাখি হারাচ্ছে তাদের আবাসস্থল। এসব কারণে পৃথিবীতে সম্পদের পরিমাণ কমে যাচ্ছে। কলকারখানা থেকে বের হচ্ছে রাসায়নিক বর্জ্য, যানবাহন, ইটের ভাটা থেকে কালো ধোঁয়া, যেখানে সেখানে মানুষ আবর্জনা ফেলছে, যা বিভিন্নভাবে পরিবেশকে দূষিত করছে। মানুষের এসব বিভিন্ন কর্মকাণ্ডের ফলে পরিবেশের পরিবর্তন ঘটছে। এ অধ্যায়ে আমরা জীবের বেঁচে থাকার মৌলিক উপাদানসমূহ সম্পর্কে জানলাম। জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজন পুষ্টি, আলো, পানি, বায়ু এবং আবাসস্থল। আরও জানলাম পরিবেশের সকল উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল এবং এই পরিবেশের সম্পদের বিভিন্ন ব্যবহার। মানুষ তার প্রয়োজনে তৈরি করেছে বাড়িঘর, কলকারখানা ইত্যাদি, কেটে ফেলছে বন জঙ্গল, পাহাড় পর্বত ইত্যাদি, যার ফলে পরিবেশের পরিবর্তন ঘটছে। শূন্যস্থান পূরণ করো। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য বায়ু থেকে ড্যাশ গ্রহণ করে। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। মানুষ ও সকল ড্যাশ খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। মানুষ ও সকল প্রাণী খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। প্রাণী নিজের ড্যাশ নিজে তৈরি করতে পারে না। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। প্রত্যেক জীবের বেঁচে থাকার জন্য ড্যাশ প্রয়োজন। প্রত্যেক জীবের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। খাদ্য তৈরির জন্য উদ্ভিদ কোনটি ব্যবহার করে? এখানে উত্তর হবে সূর্যের আলো। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য যে শক্তি ব্যবহার করে তা কোথা থেকে পায়? এটির উত্তর হবে সূর্য। পরিবেশে উদ্ভিদ কিভাবে অক্সিজেন সরবরাহ করে? এখানে উত্তর হবে খাদ্য তৈরির মাধ্যমে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। উদ্ভিদের জীবনে বায়ুর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। অন্যান্য জীবের মতো উদ্ভিদের বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। কার্বন ডাইঅক্সাইড ছাড়া উদ্ভিদের পক্ষে খাদ্য তৈরি করা সম্ভব নয়। সুতরাং খাদ্য তৈরির জন্য বায়ুর প্রয়োজনীয়তা খুব বেশি। বায়ুর অপর আরেকটি উপাদান নাইট্রোজেনও উদ্ভিদের জন্য প্রয়োজন নয়। উদ্ভিদ ও প্রাণীর পরস্পর নির্ভরশীলতার দুটো উদাহরণ দাও। প্রথম উদাহরণ, উদ্ভিদ ও প্রাণীর পরস্পর নির্ভরশীলতার দুটি উদাহরণ। প্রথম উদাহরণ, প্রাণী অক্সিজেনের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল, অন্যদিকে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইডের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। দুই নম্বর উদাহরণ, প্রাণী খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল, অপরদিকে উদ্ভিদ বংশ বিস্তারের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভর করে তা ছবি এঁকে দেখাও।
খাদ্য ও আশ্রয়ের জন্য উদ্ভিদের ওপর প্রাণীর নির্ভরশীলতার দুটো উপায় লিখো। খাদ্য ও আশ্রয়ের জন্য উদ্ভিদের উপর প্রাণীর নির্ভরশীলতার দুটো উপায়। উদ্ভিদ থেকে ফলমূল, শাকসবজি ও ধান হয়। এসব খেয়ে প্রাণী বেঁচে থাকে। উদ্ভিদ থেকে আমরা কাঠ পাই, যে কাঠ দিয়ে আবাসস্থল নির্মাণ করি। পাখি গাছে বাসা বাঁধে। নিচের ছকে কয়েকটি জীবের ছবি দেওয়া হয়েছে। এ সকল জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন তা লিখে ছকটি পূরণ করো। এখানে একটি ছক দেওয়া হয়েছে। গাছের বেঁচে থাকার জন্য খাদ্য, পানি, বায়ু ও নির্দিষ্ট তাপের প্রয়োজন। অনুকূল পরিবেশ ও কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। মাছের জন্য পুষ্টি, আলো, পানি, বায়ু ও নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন। অনুকূল পরিবেশ ও অক্সিজেন প্রয়োজন। পাখির জন্য খাদ্য, পানি, বায়ু ও নির্দিষ্ট তাপের প্রয়োজন। অনুকূল পরিবেশ ও আবাসস্থল প্রয়োজন। মানুষের জন্য খাদ্য, পানি, অক্সিজেন ও নির্দিষ্ট তাপমাত্রা প্রয়োজন। অনুকূল পরিবেশে অক্সিজেন প্রয়োজন। কাজ: শ্রেণীতে শিক্ষকের সহায়তায় দল গঠন করে নিচের কাজগুলো করো। স্কুলের আশেপাশের বাগান বা ক্ষেতে একটি ছোট স্থান নির্দিষ্ট করো, যার পরিধি 5 মিটার বাই 5 মিটার হতে পারে। স্থানটি পর্যবেক্ষণ করো। এখানে কোন কোন উদ্ভিদ ও প্রাণী তুমি দেখেছ তার একটি তালিকা তৈরি করো। তুমি যে সকল উদ্ভিদ ও প্রাণী পর্যবেক্ষণ করেছ তাদের মধ্যে কিভাবে একটি আরেকটির উপর নির্ভরশীল তা চিত্রসহ বর্ণনা করো। কাজটি শেষে শ্রেণীতে উপস্থাপন করো।